নমস্কার, দুই জায়ের রান্নাঘরে সকল বন্ধুদেরকে স্বাগত। আর দেখো সকাল সকাল স্নান পুজো সমস্ত হয়ে গেল। আর আজকে আমার মেয়ে আবার আসবে, হয়তো ও একাই আসবে আজকে। তো ওর জন্য সকালবেলা কিছু টিফিন বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। ওর ওর একটা খুব প্রিয় জিনিস আজকে বানাবো। এখনও এসে পৌঁছায়নি, জানি না কখন আসবে, বলেছে তো সকাল সকাল চলে আসবে। আর সকাল থেকে জানো তো প্রচুর বৃষ্টি হচ্ছে, সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, আজকে সকালবেলাও বৃষ্টি হয়েছে। কালকে বলেই রেখেছে মা একটু গোবিন্দভোগ চালের খিচুড়ি খাবো, তো মায়ের কাছে আবদার করেছে, কিছু বড় কিছু আবদার না, শুধু একটু গোবিন্দভোগ চালের খিচুড়ি খাবে, এই তো আমার মেয়ের আবদার। তো সেই জন্য আজকে একটু গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাবো, আর তার সঙ্গে ইলিশ মাছ ভাজা করে খাওয়াবো ওকে। আর এখন সকালবেলায় একটা টিফিন বানাচ্ছি, সেটাও ওর খুব ফেভারিট। ও বলেছিল অবশ্য বাইরের থেকে কিনে এনে খা, বাইরের কেনাটা খাবে, তো আমি কেনাটা ওকে খাওয়াবো না, আমি নিজে হাতে করে খাওয়াবো। আজকে ওর জন্য একটু ডালপুরি বানাচ্ছি, এসে তারপরে খাবো। তো চলো ডালপুরিটা বানিয়ে ফেলি। প্রথমেই কুকারের মধ্যে আলু দিয়ে একটা তরকারি বানিয়ে ফেলবো, যেটা ডালপুরি দিয়ে খাবে। আর এরকমভাবে তরকারি করলে টেস্টটা কিন্তু একদম দোকানের মতোই হয়। একটু হিং আর একটু পাঁচফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মিষ্টি দিয়ে এই তরকারিটা বানালে কিন্তু একদম দোকানের তরকারির মতো টেস্ট হয়। তরকারিটা বসিয়ে দিয়ে ময়দাটায় ময়ান দিয়ে নিলাম নুন, চিনি আর একটু তেল দিয়ে। সাদা তেলটা একটু পরিমাণে বেশি দিলে কিন্তু ময়ানটা খুব ভালো হবে, যেহেতু এটা ডাল পুরি হবে সেই জন্য ময়ানটা কিন্তু খুব ভালো দিতে হবে। দেখো কি সুন্দর ডেলা পাকিয়ে গেছে, ময়ানটা কিন্তু খুব ভালো হয়েছে। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে ফেলবো আর একটু তেল মাখিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ডালপুরির যে পুরটা, পুরটা কিন্তু আমি আগেই করে রেখেছি, না হলে তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য পুরটা আমি আগেই বানিয়ে ফেলেছি। মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো, তার মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বেটে ফেলেছি, আর সেটাকে কড়াইতে একটু নাড়িয়ে নিয়েছিলাম। লেচিগুলো প্রথমে যেরকম করেছিলাম, আর পুর ভরার পরে দেখো কতটা বড় হয়ে গেল লেচিগুলো। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে নিলাম। ডালপুরিগুলো ভেজে প্রথমেই বাড়ির কর্তাকেই খেতে দিয়ে দিলাম, কারণ এখনও মেয়ে এসে পৌঁছায়নি, তাই বাড়ির কর্তাকেই আগে খেতে দিয়ে দিলাম।
না, খেয়ে দেখো কেমন হয়েছে, টেস্ট করে আগে দেখো।
ও দারুণ।
ভালো হয়েছে? এই তরকারিটা দেখো, দেখো তো দোকানের মতো হয়েছে কিনা। চামচ দেবো?
তরকারিটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর একটু ঝোল ঝোল হবে।
আলু তো টেনে গেছে।
হ্যাঁ, টেনে যাচ্ছে, খুব ভালো হয়েছে।
ঠিকঠাক? মেয়ের ভালো লাগবে?
এখন রান্নাঘরে এসে আবার কয়েকটা ডালপুরি ভেজে নিলাম। এইগুলো সুমনা আর সোনাভাইকে টেস্ট করতে দেব। মেয়ে শ্বশুরবাড়ি থেকে আসলো, বেশ কিছুটা বেলা হয়ে গেছে, কারণ অনেকটা রাস্তা তো বেশ জ্যামে পড়ে গেছিলো গাড়ি। মেয়ে যেই এসেছে অমনি সোনাভাই, সুমনা সবাই গেটের সামনে চলে এসছে।
এই এত সকাল থেকে রেডি টেডি করে একটা, এখন একটা খাবো।
আর খাবো আর
কটা বাজে বলো, এখনো এসে হাজির হলো।
হ্যাঁ, মানে একটাই দিলাম, নাহলে তো দুপুরবেলা খাবার খেতে পারবি না।
খেতেও দারুণ হয়েছে, মা আমাকে দিয়েছে, অপূর্ব খেতে হয়েছে। দেখ দারুণ হয়েছে না খেতে?
টেবিলে নিবি?
ডালপুরি, হ্যাঁ ডালপুরি
টেবিলে, এখানে বস।
ডালপুরি আর কিছু লাগে না, ডালপুরি শুধু শুধুই খাওয়া যায়। হ্যাঁ বলো, ডালপুরি শুধু শুধুই খাওয়া যায়।
সকালের পর্ব মিটিয়ে আমি খিচুড়িটাও করে ফেলেছি। গোবিন্দভোগ চাল দিয়ে আর মুগের ডাল দিয়ে খিচুড়ি বানিয়েছি, আর তার সঙ্গে ইলিশ মাছ ভাজা। আর খিচুড়ির ওপরে ঘি না দিয়ে আমি দিয়ে দিলাম ইলিশ মাছ ভাজার যে তেলটা সেইটা। এরকমভাবে খিচুড়ির মধ্যে তোমরা ইলিশ মাছের তেল দিয়ে, ওপরটা ইলিশ মাছের ঘিয়ের বদলে ইলিশ মাছের তেল দিয়ে একবার খেয়ে দেখো, দারুণ লাগে খেতে।
সব ঠিকঠাক হয়েছে?
দারুণ অসাধারণ।
জোরে বল।
ইলিশ মাছের পেটে আবার ডিমও আছে,
খিচুড়িটা ফাটাফাটি।
আর সঙ্গে বাইরে বৃষ্টিও পড়ছে আজকে।
সিনেমা দেখছি ফাটাফাটি, খিচুড়িও ফাটাফাটি।
আমিও একসাথেই বসে পড়লাম ওদের সঙ্গে। এরকম তিনজনে একসাথে খেতে বসলাম অনেক দিন পর। সন্ধেবেলা মেয়েকে নিয়ে বেরোলাম, ও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নেবে, কারণ ওরা তো ওখানে চলে যাবে, ওখানে তো সব কিছু জিনিস পায় না, তাই এখান থেকে কিছু জিনিসপত্র কিনে নিয়ে যাবে। কেনাকাটা হয়ে গেলে আমাকে নিয়ে ও গিয়েছিল বারাসাতের করিমস দোকানটায়, খাবারের দোকান। ভীষণ ভালো দেখলাম এখানকার খাবারের কোয়ালিটিগুলো। ওর বাবাকেও ডেকে নিয়েছিল ফোনে, ওর বাবাও চলে আসলো, নিয়েছিল মালাই টিক্কা কাবাব, ভীষণ ভালো লাগলো খেতে। আর নিয়েছিল মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। দেখলাম এখানকার খাবারের কোয়ালিটিগুলো সত্যিই খুব ভালো, তোমরা যদি ট্রাই করো করতে পারো, খুব ভালো এখানকার খাবার দাবারগুলো। আর আমাদের আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।
হয়েছে?